আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দারুণ একটা testnet অফার শেয়ার করবো, কেউ মিস করবেন না। এইসব ধরনের testnet অফার থেকে সর্বনিম্ন একশো থেকে হাজার ডলার পর্যন্ত প্রফিট হয়ে থাকে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপর জয়েন করবেন, একটু স্কিপ করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজাই দিবেন। তো এটা হচ্ছে শ্যাডার Shardeum, বানানটাও ঠিকমতো উচ্চারণ করতে পারতেছি না। যাই হোক, এখানে যদি আমি তাদের টুইটারে আসি, টুইটারে তাদের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে। এখান থেকে এই ওয়েবসাইটটার ভিতরে টোটাল তাদের যত ধরনের ডিটেলস আছে সব কিছু আপনি পেয়ে যাবেন। যদি আপনি রিসার্চ করতে ভালোবাসেন তাহলে এখান থেকে রিসার্চ করে দেখতে পারেন ভাই। তো এইখানে এই যে তাদের যে টোটাল রোড ম্যাপটা এখান তারা বলে দিছে দু হাজার সতেরো সাল থেকে শুরু হয়েছে। দেন এই যে কোয়ার্টার দু হাজার বাইশের ওয়ান টু থ্রি চলে গেছে অলরেডি, এখন হচ্ছে কোয়ার্টার ফোর চলতেছে। তার মানে আমরা এখন আছে হচ্ছে বেটা নেট লঞ্চে। তো এখন যদি আমরা তাদের testnet এর কিছু কাজগুলো কমপ্লিট করে রাখি, ফিউচারে যখন তারা মেইন নেটটা লঞ্চ করবে তখন অবশ্যই তাদের এই টোকেনের এয়ারড্রপ দেবে, মানে যারা এই কাজগুলো করে রাখছিল ইয়ারলি তাদেরকে আর কি। তো আমরা এই কাজগুলোই করব এখন। তো দেখেন, আর এই টোকেনটা তারা বলতেছে হচ্ছে মেইন নেট লঞ্চ করবে লঞ্চ করবে আর কি কোয়ার্টার ওয়ানে দু হাজার তেইশ সালের। তো মানে হচ্ছে সামনের বছরের হচ্ছে সাম যে তিন মাস আছে, প্রত্যেক তিন মাসে তো একটা কোয়ার্টার হয়, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, এই তিন মাসের যে কোনো একটা মাসে আর কি তারা তাদের এই মেইন নেটটা লঞ্চ করবে, টোকেন কি জেনারেশন ইভেন্ট অন করবে এবং হচ্ছে পাবলিক সেল চালু করবে। তারপরেই কিন্তু এই টোকেনটা লিস্টেড হয়ে যাবে তারপরে দু এক মাসের ভিতরেই। আর আরও একটু যদি উপরে আসেন এখানে, আর এখান টোটাল তাদের সিস্টেম আছে DeFi, E V M dApps, N F T, web three. তো যারা রিসার্চ করতে ভালোবাসেন তারা ভালো করে দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন যে এটা কত হার্ড একটা প্রজেক্ট। আর এখানে টোটাল তাদের টোকেন সাপ্লাই বলা আছে পাঁচশো আট মিলিয়ন ফিক্সড, কিন্তু তার ফাইভ পার্সেন্ট হচ্ছে দিবে আমাদের এয়ারড্রপ, তার মানে হচ্ছে পঁচিশ মিলিয়ন টোকেন। আপনারা হিসাব করে দেখতে পারেন, আমি হিসাব করে দেখছি পঁচিশ million S H M token তারা হচ্ছে আমাদের এয়ারড্রপ দিবে। তো এই ওয়েবসাইটের ভিতর থেকে চাইলে আপনারা testnet এর টোকেনও ক্লেম করতে পারবেন, এই যে এখান থেকে ক্লিক করতে। আমাদের অবশ্যই এখানে জয়েন করার জন্য একশো testnet টোকেন ক্লেম করতে হবে, তো লিঙ্ক অলরেডি দেওয়া আছে। তো এই জন্য হচ্ছে আমাদের testnet টাতে জয়েন করার জন্য টেলিগ্রাম পোস্টে চলে আসতে হবে সমস্ত কাজগুলো কমপ্লিট করার জন্য। আর অবশ্যই Telegram channel গ্রুপে জয়েন থাকবেন, কারণ এটার যদি পরবর্তী কোনো আপডেট আসে সেটা কিন্তু টেলিগ্রামেই পাবেন। তো এখন দেখা যাক কীভাবে এখানে আমরা জয়েন করব। জয়েন করার জন্য প্রথমে যেটা করতে হবে, আমাদের অবশ্যই কিউই ব্রাউজার থাকা লাগবে, না থাকলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। দেন হচ্ছে মেটামাস্কে আমাদের কিছু আরপিসি অ্যাড করতে হবে। তো এই যে আরপিসি লেখা আছে, এখানে যদি ক্লিক করেন দুইটা আরপিসি, এই যে একটা আর হচ্ছে এই যে একটা। তো আমরা কি করব, এই আরপিসিগুলো অ্যাড করব মেটামাস্কে। আরপিসি অ্যাড করার জন্য প্রথমত চলে আসবেন আপনার মেটামাস্ক এক্সটেনশনে। দেন কি করবেন, এই যে স্মার্ট চেইন লেখা আছে এখানে একটা ক্লিক করে দেবেন। দেন অ্যাড নেটওয়ার্ক এখানে ক্লিক করবেন।
তারপর হচ্ছে এখানে network name, R P C U R L, chain I D, currency symbol এবং হচ্ছে কি ব্লক এক্সপ্লোরার ইউআরএল। তো সবগুলো কিন্তু এই যে এখানে টেলিগ্রামের পোস্টে এখানে কিন্তু সবগুলো দেওয়া আছে। তো আপনারা চাইলে একসাথেও কপি করে নিতে পারেন বা একটা একটা করে কপি করবেন। তো আমি দেখেন সবগুলো কিন্তু কপি করে নিলাম। এখন এখানে চলে আসলাম, আমার যেহেতু ইয়ে এখানে কি বলে রিদমিক কিবোর্ডে সবগুলো সেভ থাকে, এখানে সেভ আছে, আমি একটা একটা করে হচ্ছে বসিয়ে দিচ্ছি। তো সবগুলো বসানোর পর সেভ অপশনে একটা ক্লিক করে দেবেন, দেখতে পাবেন এরকম আপনার হচ্ছে এস এম অ্যাড করা আছে। তো আমার অলরেডি ফসেট ক্লেম করা আমার এই অ্যাকাউন্টে, তো আবারও ক্লেম করে দেখাবো আপনাদের। আচ্ছা, আরপিসি অ্যাড হয়ে গেলে এখন হচ্ছে আমাদের ফসেটটা নিতে হবে। এই জন্য আপনারা কী করবেন, টেলিগ্রাম পোস্টে চলে যাবেন এগেইন। এখানে আসার পরে যে ফসেট লেখা আছে, আপনারা কি করবেন এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে যে কোনো ব্রাউজার দিয়ে করলে হবে, ক্রোম ব্রাউজার দিয়ে করতে পারবেন, সমস্যা নেই। তো এখানে আর হচ্ছে আমাদের ফসেটটা নেওয়ার জন্য এই যে টুইট করতে হবে, তো টুইট নাওতে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন, আপনাদের হচ্ছে টুইটারে নিয়ে যাবে। তো এরকম একটা পোস্ট অটোমেটিক ক্রিয়েট হয়ে যাবে। দেন কী করবো আমরা, এই যেখানে জিরো জিরো দেওয়া আছে এটা কেটে আমরা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা এই জায়গায় বসিয়ে দেব। তো এখানে বসানো, এখানে থেকে আপনি মেটামাস্ক থেকে হচ্ছে আপনার অ্যাড্রেসটা নিয়ে আসবেন। এই যে উপরের দিক থেকে কিন্তু এখান থেকে আপনি কপি করতে পারবেন, অ্যাড্রেস কপি করে নিলেন, দেন এখানে আসলেন, অ্যাড্রেসটা পেস্ট করে দিলেন, টুইটে ক্লিক করলেন, টুইট কিন্তু হয়ে গেছে। উপরের দিকে ওই পপ আপ আসছে, ওখানে ক্লিক করে আপনার টুইটটা ভিউ করবেন। দেন এই যে শেয়ার অপশন আছে, এখানে ক্লিক করে হচ্ছে এই যে কপি লিঙ্কে ক্লিক করে কপি করে নেব। দেন এই ওয়েবসাইটে চলে আসবো। এখন হচ্ছে এখানে লিঙ্কটা পেস্ট করে দিয়ে request S H M A click করবেন। লিঙ্ক পেস্ট করে দিলাম, দেন হচ্ছে request S H M A click করে দিলাম। আর এখানে টোটাল আমাদের দুইশোর মতো হচ্ছে S H M testnet token থাকা লাগবে। দেখেন সাকসেসফুলি কিন্তু এখানে সেন্ড করে দিছে তারা। আমরা যদি এখানে আসি তো রিফ্রেশ দিয়ে একটু, তো আপনাদের যদি একটা ওয়ালেট দিয়ে দুইবার করতে যান, যদি না আসে আপনারা কি করবেন, আপনারা হচ্ছে দুইটা ওয়ালেট খুলবেন মেটামাস্কের, দেন ওটা থেকে পরে আপনার আরেকটা সেন্ড করে নেবেন। তো এইভাবে হচ্ছে একটা ওয়ালেটের দুইশোর মতো S S M testnet token হচ্ছে জমা করে নেবেন। দেন এটা গেল আমাদের কাজ শেষ। এখন হচ্ছে আমরা এখানে টোটাল চারটা লিঙ্ক আছে, চারটা লিঙ্ক হচ্ছে আমাদের ব্যবহার করতে হবে। তো সেজন্য আমরা যেটা করব, এই প্রথম যে লিঙ্কটা আছে এটা হচ্ছে চাপ দিয়ে ধরে কপি করে নেব। দেন হচ্ছে আপনার যে কিউই ব্রাউজারটা আছে এখানে আপনি কি করবেন, এটা লিঙ্ক নতুন একটা ট্যাব নিয়ে পেস্ট করে দেবেন।
আচ্ছা, ওয়েবসাইটটা ওপেন হওয়ার পর আপনাকে হয়তো অটোমেটিক মেটামাস্কে নিয়ে আসবে। তো আমাকে এরকম নিয়ে আসছে, তো আমি কানেক্ট করে দিলাম আমার ওয়ালেট। দেন আগের পেজটাতে চলে আসলাম। দেখেন এরকম ওপেন হয়ে গেছে। এখানে কিন্তু আমার দুইশো এইচ এম ব্যালেন্স আছে, এটা শো করতেছে। তো আমরা এই টোকেনটার সাথে এটা হচ্ছে সোয়াপ করব। তো এখান থেকে আমরা দশটা দিয়ে দিলাম, যেহেতু আমাদের সামনে এসে এস এম আরও কাজে লাগবে, তো এই জন্য আমরা বেশি দিব না। এখানে এখানে সর্বোচ্চ দশটা দেবেন এরকম। দেন এই যে সোয়াপে লেখা আছে, শুধু ট্রানজ্যাকশনগুলো কমপ্লিট করলে হবে। তো কনফার্ম সোয়াপে ক্লিক করে দিলাম, থ্রি ডটে ক্লিক করে মেটামাস্ক থেকে আমরা কনফার্ম করে দেবো সাইন। দেখেন মেসেজ চলে আসছে, কনফার্ম করে দিলাম। দেন হচ্ছে আগের পেজটাতে যাব। আমি আবার বলতেছি, এসব অফারে কিন্তু মাঝে মাঝে আপডেট আসে, সেজন্য কিন্তু অবশ্যই আপনাদের Telegram channel টা ফলো রাখতে হবে। যে আপডেটগুলো আসে ওগুলো অবশ্যই আপনাদের কমপ্লিট করতে হবে এজন্য। তো এটা একটু টাইম নেবে মেবি। আচ্ছা দেখেন আমার এখানে কিন্তু একটা ফেল্ড আসছে, তো আপনাদেরও ফেল্ড আসতে পারে, কিন্তু এটা ট্রাই করতে হবে আমাদের। আচ্ছা আমি অ্যামাউন্টটা কমাই দিই, দেখেন দুইটা টোকেন দিলাম। অ্যামাউন্টটা আপনার কমাই দিয়ে ট্রাই করবেন। আবার কনফার্ম করে দেই। তো প্রবলেম হলে আপনার হচ্ছে টাইম নিয়ে ট্রাই করবেন, মানে এখন করতেছেন হচ্ছে না, এক ঘন্টা দুই ঘন্টা পর বা চার পাঁচ ঘন্টা পর ট্রাই করে দেখবেন। আচ্ছা এই দেখেন এখন কিন্তু আমার এটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন চাইলে অ্যাড মেটামাস্কে ক্লিক করে যে টোকেনটা আমরা হচ্ছে বাই করলাম testnet এর ওই এস এইচ এম দিয়ে ওটা অ্যাড করতে পারেন। তো অ্যাড করলে করলেন, না করলে না। আমি এটা হচ্ছে দেখেন অ্যাড করে নিচ্ছি আমার মেটামাস্কে, কিন্তু এখানে ক্লিক করলে মেসেজ চলে যাবে। আচ্ছা যাই হোক, আসতেছে না, এটা করার দরকার না এখন। তো আপাতত আমাদের এখানে মোটামুটি কাজটা কমপ্লিট, এখানে আমাদের আর কোনো কাজ নাই। তো আমরা যেটা করব, আবার টেলিগ্রাম পোস্টে আসবো, দেন সেকেন্ড যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা হচ্ছে কপি করে নিব। এগেইন চলে আসলাম আমাদের এখানে। তো ওখানে ওই সার্চ বক্সে এটা পেস্ট করে দিয়ে হচ্ছে সার্চ করে দেবেন, অথবা হচ্ছে নতুন একটা ট্যাব নিয়ে সার্চ করতে পারেন, সমস্যা নেই। আচ্ছা এই যে এরকম চলে আসবে এই ইন্টারফেসটা। প্রথমত আমাদের কানেক্ট ওয়ালেটটা কানেক্ট করতে হবে। কানেক্ট ওয়ালেটে ক্লিক করে মেটামাস্ক সিলেক্ট করে দেবেন। দেখতে পাবেন মেটামাস্কে একটা নোটিফিকেশন গেছে, ওপেন করে দিয়ে এটা হচ্ছে আমরা সাইন করে দিব। সাইন করে দিলাম। এই দুইটা টোকেন অ্যাড করতে বলতেছে, তো আমরা ওই যে নিচের দিকে অ্যাড অপশন আসছে যেহেতু অ্যাডে ক্লিক করে দিলাম এগেইন। আচ্ছা যাই হোক, আমরা আবার ওয়েবসাইটটাতে চলে আসলাম। আমাদের কিন্তু দেখেন এখানে টোটাল ব্যালেন্স চলে আসছে। তো এখানেও আমরা একটা সোয়াপ করব, দিয়ে দিলাম কত, আমি এখানে পাঁচটা টোকেন দিয়ে দিলাম। দেন সোয়াপে ক্লিক করলাম, কনফার্ম সোয়াপ। আমাদের আবার মেটামাস্কে যাইতে হবে, একটু ওয়েট করে তারপর যাবেন, দেখবেন মেসেজ চলে আসছে। তো দেখেন এই যেরকম এটা হচ্ছে কনফার্ম করে দেবো এখান থেকে।
কনফার্ম হয়ে গেলে এগেইন হচ্ছে আগের পেজটাতে চলে আসবেন। একটু টাইম নেবে এটা সব কমপ্লিট হতে। আচ্ছা, আমার এটা এখান থেকে কনফার্ম বলতেছে, কিন্তু এটা মেবি হয় নাই, কারণ আমি দেখলাম ফেল্ড আসছে। তো আবারও ক্লিক করলাম ওই আগেরটার মতো, ওইখানে কিন্তু ওটাও ফেল্ড আসছিল প্রথম দিকে। আবার এটা কনফার্ম করে দিব। তো একবার না হলে বারবার ট্রাই করতে হবে, এখন না হলে কয়েক ঘন্টা পর আবার ট্রাই করবেন। এই এই ট্রানজ্যাকশনগুলোকে সাকসেসফুল করতে হবে আর কি আমাদের এখানে। আচ্ছা, আমার এটা আবারও ফেল্ড আসছে, যাই হোক আমি এটা পরে ট্রাই করে নেব। তো এভাবে এখান থেকে একটা সোয়াপ করে নেবেন জাস্ট, আর কিছুই করতে হবে না। এখানে মোটামুটি কাজ শেষ আমাদের। আর পারলে এই যে নিচের দিকে লিকুইডিটি অপশন আছে, আপনি যদি সোয়াপ করতে পারেন দেন কী করবেন, এখানে অ্যাড লিকুইডিটিতে ক্লিক করে উপরে হচ্ছে এস এইচ এম এবং নিচে আপনি যে এই এস সোয়াপ, এস সোয়াপ হ্যাঁ, আর ডাব্লু এস এইচ এম যে কোনো একটা পেয়ারে দুইটা দিয়ে তারপরে এখানে হচ্ছে ইয়ে করে দেবেন। আচ্ছা দেখেন এখান থেকে আপনি লিকুইডিটা অ্যাড করে দেবেন কিছু অ্যামাউন্ট দিয়ে, যাতে উপরের অ্যামাউন্ট এবং নিচের অ্যামাউন্ট সমান থাকে। সমান করে তারপর হচ্ছে আপনি এখানে লিকুইডিটি অ্যাড করে দেবেন। যেহেতু এখন আমি সোয়াপ করতে পারি নাই, আপনাদের এটা করে দেখাইতে পারতেছি না। আপনারা যখনই হচ্ছে সোয়াপ করতে পারবেন তখন এটা কমপ্লিট করে নেবেন। দেন তারপর হচ্ছে আমরা তিন নম্বর যে লিঙ্কটা ছিল ওটার কাজটা করব। এই যে এখান থেকে হচ্ছে আমরা ডোমেইন বাই করতে হবে, তো লিঙ্কটা কপি করে নিলাম। দেন এগেইন চলে আসলাম এখানে। এখানে আসার পর নতুন একটা ট্যাব নিলাম, তো ওই ট্যাবেও চাইলে করতে পারেন, সমস্যা নেই। লিঙ্কটা ওপেন করলে এরকম চলে আসবে। এখন হচ্ছে এই যে কানেক্ট অপশন, এখানে ক্লিক করে কানেক্ট করে নেব মেটামাস্ক। কানেক্ট করার পরে এগেইন আগের পেজটাতে চলে আসবেন। এটা কেটে দিলাম। এখন হচ্ছে ডোমেইন বাই করার জন্য এখানে আপনার ডোমেইন নামটা লিখবেন, লিখে হচ্ছে যে সার্চ অপশন আছে পাশে, সার্চে একটা ক্লিক করে দিবেন, এরকম চলে আসবে। রেজিস্টারে ক্লিক করে দেবো আমরা, এরকম চলে আসবে। আমাদের এটার প্রাইস পুরো হচ্ছে নাইনটি নাইন, মানে নিরানব্বইটা এস এইচ এম টোকেন। তো ওই যে রেজিস্টার ডোমেন লেখা আছে, এখানে একটা ক্লিক করে দিলাম। Again confirm your register domain. আমাদের মেটামাস্কে হচ্ছে ইয়ে চলে গেছে, কনফার্মেশন ওপেন করে দিয়ে এটা হচ্ছে আমরা কনফার্ম করে দিব। দেখেন এই যেরকম কনফার্ম করে দিলাম। এগুলো ফেল্ড হবে না, সমস্যা নেই, এটা সাথে সাথে হয়ে যাবে। আচ্ছা এই যে দেখেন আমার এটা কিন্তু হয়ে গেছে। আপনি যদি প্রোফাইলে আসেন আপনার এই ডোমেনটা দেখতে পাবেন। থ্রি ডটে ক্লিক করলে এই যে my account আছে, এখানে ক্লিক করলে এরকম চলে আসবে, আপনার নাম সহ দেখতে পাবেন। আবার থ্রি ডট থেকে আপনি কিন্তু এখানে দেখেন রেফারেলস আছে, রেফার লিঙ্ক কই? আচ্ছা, এই যে এখানে ক্লিক করলে রেফার লিঙ্ক চলে আসবে। আপনারা হচ্ছে এই রেফারেল লিঙ্কের মাধ্যমে করলে হয়তো বা বেনিফিট পেতে পারেন। তো আপনারা এখান থেকে যদি রেফার লিঙ্ক বের করে যদি রেফার করতে পারেন অবশ্যই রেফার করবেন। আর এখান থেকে হচ্ছে এস এইচ এমটা আর্নিং হবে, অবশ্যই চেষ্টা করবেন আপনি যদি রেফার করতে পারেন অবশ্যই এখানে রেফার লিঙ্কের মাধ্যমে কাউকে জয়েন করাবেন। আর এখানে কিন্তু হচ্ছে অনেকেই মাল্টিপল অ্যাকাউন্ট করে, তো আপনারাও চেষ্টা করবেন মাল্টিপল অ্যাকাউন্ট করার। মানে এসব testnet এ সমস্যা হয় না, কিছু কিছু অফার আছে সমস্যা হয়। এখানে অনেকেই মাল্টিপল অ্যাকাউন্ট করে এবং হিউজ একটা আর্নিং করে কিন্তু। যাই হোক, আমাদের এখানের কাজ শেষ। এখন হচ্ছে লাস্ট এই যে চার নম্বর যে হচ্ছে ইয়েটা আছে লিঙ্ক, ক্লিক করে কপি করে নিলাম। দেন এগেন চলে আসলাম, এখানে একটা ট্যাব নিলাম, লিঙ্কটা পেস্ট করে দিয়ে ওপেন করে দিব। এরকম চলে আসবে। প্রথমে আমরা এই যে কানেক্ট ওয়ালেট আছে, আমরা ওয়ালেটটা কানেক্ট করে নেব। দেখেন মেটামাস্কে হচ্ছে নোটিফিকেশন চলে গেছে, এখান থেকে আমরা এটা অ্যাপ্রুভ করে দিই। এখান চলে আসলাম। দেখেন এখন হচ্ছে আমরা এনএফটি মাইন্ড করব। তো এখানে আমার অটোমেটিক দুই চলে আসছে, সমস্যা নাই। আমরা হচ্ছে মাইন্ড your NFT এখানে একটা ক্লিক করে দিব। আচ্ছা, আমি দুইটা করতে পারবো না, কারণ দেখেন এক একটার প্রাইস হচ্ছে একশো পঞ্চান্নটা করে, দুইটা করলে আমার একশো দশটা এস এস এম লাগবে, কিন্তু আমার একশো দশটা নাই আমি জানি। যদি দেখেন আমি অলরেডি যেহেতু ক্লিক দিয়ে দিচ্ছি এখানে এরকম চলে আসছে, তো এটা রিজেক্ট করে দিয়ে একটা দিয়ে এখান থেকে একটা দিয়ে দিলাম। এখন মাইন্ড দিলাম, এখান চলে আসলাম মেটামাস্কে। এখন হচ্ছে এটা কনফার্ম করে দিব, কনফার্ম করে দিলাম, আগের পেজে আসলাম। এখন দেখেন আমরা এটা কিন্তু মেবি মাইন্ড হয়ে গেছে, যেহেতু এখানে ওই দেখেন উপর থেকে এটা কনফার্ম হয়ে গেছে। ওই যে দেখেন উপরে পপ আসছে, আমার এনএফটি কিন্তু মাইন্টেড। তো আমাদের কাজ মোটামুটি কমপ্লিট, আপাতত এতটুকুই ছিল কাজ। যে কাজগুলো দেখালাম ভালোভাবে দেখে আবার করবেন। কোনো ভুল হলে বা কোনো বিষয় যদি না বোঝেন Telegram group আছে, ওখানে গিয়ে মেসেজ দেবেন, আমি অবশ্যই চেষ্টা করবো আপনার প্রবলেমটা সলভ করে দেওয়ার। আর চেষ্টা করবেন এখানে হচ্ছে একাধিক অ্যাকাউন্ট করলে দেখা গেল ফিউচারে যদি এয়ারড্রপ পাই আমরা, নাইনটি পার্সেন্ট গ্যারান্টি আছে যেখান থেকে আমরা অবশ্যই এয়ারড্রপ পাবো। আর এটার আপডেট আসলে আমি অবশ্যই হচ্ছে Telegram চ্যানেলে জানাই দেবো, অবশ্যই সেজন্য Telegram চ্যানেলটা ফলো রাখবেন।